আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা? কি লাগবে
বাবা, আমার মাথা
আপনার মাথায়?
আর
কি হয়েছিল মাথায়?
একটা বিচি ওই হারা মাথায় দারুণ
ও আচ্ছা, তা এখন ব্যাগে কি আপনার ব্যাগে কি কি?
একদিন একটা পূজার মেক্সি আর একটা পূজার ছায়া আছে, আর একদিন একটা নতুন মেক্সি একটা নোল লাগে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও তাহলে রোজা রাখছেন খালা? বাসা কোথায় খালার?
কাইলে দিবে,
খালা ও বাড়িতে কেউ নাই?
কাইলে দিবে।
ছেলে মেয়ে
আমার একটা মাইয়া আছে
আর স্বামী নাই?
না, স্বামী মতো ওই
তাহলে সংসার চলে কিভাবে খালা?
বাবা
চাইয়ে চিন্তা খান?
আর এই ডাক্তার
ও মাথার ডাক্তার দেখান, টাকা লাগে না?
লাগে না, আছে না
ও জুতা কেনেন না খালা? জুতা আপনার ছিঁড়ে গেছে।
বাবা, কি কি যায় ডাক্তার দিয়ে
তাহলে ও তাহলে আমি আপনার এক জোড়া জুতা কিনে দেবো। পায়ের সাইজ জানেন? ছিঁড়ে গেছে, কি অবস্থা! পায়ের সাইজ জানেন আপনি?
আমার টাকা কয়টা দেয় না, আমি কিনে আমি লোক আপনার মামা
আচ্ছা, আমার ব্যাগে জুতা আছে, আপনার আমি জুতা দিতে আছি, দাঁড়ান। পায়ের সাইজ কত?
রাত করতে পারিনি বাবা।
আচ্ছা,
আমার আর এই দিন আছে, আমার একশো পাঁচ বছর বয়স, একশো পাঁচ।
আপনার বয়স কত? আল্লাহ, তো অনেক বয়স। এ তো এই বয়সে ভিক্ষা করেন কষ্ট হয় না?
বাবা কিটা খাওয়াইবে এখন, হারাইলে যাই চালাতেই বই যাই কাছে।
হ্যাঁ হ্যাঁ। ও আমি দেখছি ওদিক দিয়ে আপনি হাঁটতে আইতেছেন। তো ছেলে মেয়ে নাই কেউ? মেয়ে আছে শুধু?
একটা মাইয়া আছে, হাত খাইবে
ও আচ্ছা, মেয়ে খোঁজ নেয়?
না, মাইয়া নিজে নিজে বিয়া দিয়েছে।
ও নিজে নিজে বিয়ে বইছে। তাহলে আপনি কত বছর ধরে ভিক্ষা করেন?
আমি নিজে করে দুই তিন বছর
একটু জোরে বলেন, শুনি না।
দুই তিন বছর তো মানুষের কাম করছি, খাইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
একবার বাবা কাম করতে
এখন তো আর পারেন না, রথ নাই। ও আমি দেখি আপনার জুতা জোড়া কি হয়ে গেছে। নেন এই জুতা জোড়া পাই দেন, দেখেন তো পায়ে লাগে কিনা। ঠিক মতন হয়েছে? হ্যাঁ, খুশি হয়েছেন খালা?
বাবা আমি ডাক্তার আল্লাহ ভালো করুক বাবা।
আমার জন্য দোয়া করেন। হ্যাঁ।